ভাই তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদেরকে আজকেই দিতে পারছি না বাট টোটালটাই রেকর্ড আমি ভিডিও তোমাদের তফ করে দেব আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব নিয়ে নেব আমি হোসাচ্ছি আমি ভিডিও আমরাও কি ইউজ করব

আরজিকর কাণ্ডে গোটা রাজ্য বিচারের দাবিতে পথে জুনিয়র উত্তাল ডাক্তারেরা গত মঙ্গলবার পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলেন তারা করোনাময় থেকে মিছিল করে স্বাস্থ্য ভবনে পৌঁছান জুনিয়র ডাক্তারেরা কিন্তু স্বাস্থ্য ভবনের সামনেই সেই মিছিল আটকে দেওয়া হয় পুলিশি ব্যারিকেডের সামনেই বসে পড়েন আন্দোলনকারীরা সেই থেকে টানা অবস্থান চালিয়ে যাচ্ছেন তারা গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর ডাকে নবান্নে বৈঠক করতে গিয়েছিলেন জুনিয়র ডাক্তারেরা নবান্ন সভাঘরে বৈঠকের জন্য অপেক্ষা করছিলেন মমতা কিন্তু আন্দোলনকারীরা ওই বৈঠক সরাসরি সম্প্রচারের দাবিতে অনর ছিলেন প্রশাসন সেই দাবি মানতে নারাজ প্রায় দু ঘন্টা দুপক্ষের মধ্যে কথা হওয়ার পরেও বৈঠক হয়নি নবান্ন থেকে খালি হাতে ফিরতে হয়েছিল জুনিয়র ডাক্তার শনিবারও কালীঘাটের বৈঠক ভেস্তে গেল সেই লাইভ স্ট্রিমিং এর কারণেই কাটল না জল শনিবার দুপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের ধর্না মঞ্চে গিয়ে তাদের আলোচনায় বসার আহ্বান জানানোর পর থেকেই আশার আলো তৈরি হয়েছিল অনেকেই মনে করেছিলেন শনিবারই হয়তো জট কেটে যাবে বেরিয়ে আসবে কোন রফা সূত্র মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে আন্দোলনকারীরা তার সময় চান মুখ্য সচিবের মেল পেয়ে এরপর কালীঘাটে তার বাসভবনে পৌঁছায় জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল কিন্তু তিন ঘন্টা টানাপড়নের পর ভেজতে গেল মুখ্যমন্ত্রী জুনিয়র নিয়ম ডাক্তারদের বৈঠক নবনের পর কালীঘাটেও লাইভ স্ট্রিমিং এর#!/বিষয়টি অন্তরাল হয়ে দাঁড়ালো আপনারা নাও ঘটনাগো প্লিজ তোমাদের ছাতা দেওয়া হয়েছে তোমরা হচ্ছে আমি তোমাদের বলছি যে তোমরা আমিও কিন্তু দু তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিমের কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা পেপারটাই নির্ভর করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটি টেস্ট চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তো একদিন ওয়াজ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের না না তোমাদের তোমরা কেন ফিরবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ফিরছি আমার চিফ সেক্রেটারি আমার বিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে আরেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও এসো না আসছে না কারণ তারা তোমাদের আসার কথা জন তোমরা চল্লিশ জন একটা লোকের বাড়িতে বলো পারে তা সত্ত্বেও তোমরা ছোট না আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো আমি তোমাদের অনুরোধ করব তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা খুব চা খেয়ে যাও এবং দরকার তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে জামা কাপড় তোমরা তোমরা ভিজো এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখো নি

মিটিং এর মিনিটস কর দেবো পুরো ভিডিও আমি আজকে দিতে পারবো না আমি মিনিট করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আমার তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু বলে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের দেখো যদি তোমরা কথা বলতে না চাও

ভাই তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদেরকে আজকেই দিতে পারছি না বাট টোটালটাই ইকোনট করতে চাইছি আমি ভিডিও তোমাদের তখনই দেব আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব নিয়ে দেব আমি কথা দিচ্ছি আমি ভিডিও আমরাও কি ইউজ করব

You said transparency in our human rights. About one hour. Absolutely one hour. sir. We are waiting in the rain for one hour. And we, and we are waiting outside in the rain as well. Our mass is waiting in the... Our mass is looking up to this... Case. We in a business, said, would you would no yeah. see we so do you. do agree or not here? agree that no there was, you had ensured transparency of the, the said, she you you was How many of you? So all of you are coming inside? All of you are coming You You That is not to you. That is not we will report tunnel 24 by 7.